কালোজিরা খাওয়ার উপকারিতা।
উপকারিতা।
কালোজিরাকে মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ বলা হয়।
হয়।
এটি স্বাস্থ্য, ত্বক ও চুলের জন্য অত্যন্ত উপকারী।
উপকারী।
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কালোজিরায় অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে এবং সংক্রমণ থেকে রক্ষা করে।
জিরায় রয়েছে, শরীরের এবং
ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত কালোজিরা খেলে রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। হৃদয় রোগের ঝুঁকি কমায়। কালোজিরা খারাপ কোলেস্টেরল LDL কমায় এবং ভালো কোলেস্টেরল HDL বাড়ায়, ফলে হৃদয় রোগের ঝুঁকি হ্রাস পায়।
খারাপ কোলেস্টেরল HDL ফলে।
ওজন কমাতে সাহায্য করে। কালোজিরা মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট বর্ণ কমাতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণ থাকে। শ্বাসকষ্ট ও অ্যালার্জি দূর করে। হাঁপানি, সাইনাসাইটিস, অ্যালার্জিজনিত সমস্যা কমাতে কালোজিরা খুবই কার্যকারী। ত্বক ও চুলের জন্য উপকারী। কালোজিরা তেল ব্রণ, একজিমা ও ফাঙ্গাল ইনফেকশন দূর করে। এছাড়া চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। পচনতন্ত্রের উন্নতি করে। কালোজিরার পেটের গ্যাস, অ্যাসিডিটি, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করে হজম শক্তি বাড়ায়। ক্যান্সার প্রতিরোধ সহায়ক। কালোজিরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার সেল গঠনে বাধা দেয় এবং টিউমার বৃদ্ধি রোধ করে। ব্যথা কমাতে সাহায্য করে। মাথা ব্যথা, জয়েন্ট পেন ও মাংসপেশির ব্যথা কমাতে কালোজিরা খুবই সহায়ক। মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। কালোজিরা স্ট্রেস, অ্যাংজাইটি ও ডিপ্রেশন কমাতে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। প্রতিদিন অল্প পরিমাণে কালোজিরা বা এর তেল সেবন করে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। তবে অতিরিক্ত সেবন এড়িয়ে চলুন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ।